ফরেন সার্ভিস একাডেমি থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রিফাত তাসনুভা। রিফাত তাসনুভা, একটু জানাবেন, আজকে জুলাই সনদের অপেক্ষায় সারা বাংলাদেশের মানুষ, এখনো পর্যন্ত দেয়া হলো কি?
জুয়েল, আসলে এই অপেক্ষা যেমন সারা বাংলাদেশের মানুষ করছে, ফরেন সার্ভিস একাডেমির নিচে দাঁড়িয়ে আসলে আমরাও কিন্তু সাংবাদিকরা অপেক্ষা করছি এই একই খবরের জন্য যে আজকে জুলাই সনদের খসড়া আসলে দেওয়া হবে কিনা, বা আমরা যতটুকু জানি আজকে দেয়া হবে। এটার জন্য আমাদের হয়তো আর অল্প কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আপনাকে যদি আমরা একটু বলি, ভেতর থেকে যে খবরটি এসেছে, আপনি জানেন যে ফরেন সার্ভিসের দোতলায় সেই মিটিংটি হচ্ছে, সেই বৈঠকটি বসেছে। আমরা যদি আপনাদেরকে বলি যে মাগরিবের নামাজের পরপর তাদের এই বৈঠকটি আজকে শেষ হবার কথা রয়েছে, এমনটা তারা উপর থেকে আমাদেরকে জানিয়েছেন এবং তার পরপরই আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেওয়া হবে যে জুলাই সনদের যে খসড়া রয়েছে সেটি রাজনৈতিক দলগুলোর কাছে হস্তান্তর করবে কমিশন, এমন একটি আমরা জানতে পেরেছি।
জি, এছাড়া ভিতরে যে বৈঠকের আলোচনাগুলো হয়েছে, যে কারণে আজকে বিএনপি যে ওয়াকআউট করলো, সেটির বিষয়ে আর কোনো আলোচনা সামনে এগুলো কিনা?
আর এই সংক্রান্ত আরো কিছু বিষয় দেখেন জুয়েল, এখানে তো একটি বিষয় আপনাকে বলে রাখি যে বিএনপি কিন্তু আগেই বলেছিল যখনই বিষয়টি নিয়ে আলোচনা হবে তখন তারা সেখানে আসবেন, কিন্তু তারা আলোচনায় অংশ নেবেন না। এমনটাই কিন্তু আজকে আমরা দেখেছি যে বিএনপির যিনি প্রতিনিধিত্ব করে থাকেন সালাউদ্দিন আহমেদ, স্থায়ী কমিটির সদস্য, তিনি এখানে এসেছেন এবং ঠিক যেই সময় আসলে কর্ম কমিশন, দুদক, মহা হিসাব নিরীক্ষক এবং নিয়ন্ত্রক এবং ন্যায়পাল নিয়োগের বিধানের বিষয়টি নিয়ে আলোচনা উঠেছে, ঠিক সেই সময়টি তিনি সেই বৈঠক থেকে বের হয়ে গিয়েছেন এবং বৈঠক থেকে বের হয়ে তিনি এসেছেন সাংবাদিকদের এখানে এসে তিনি কিন্তু ব্রিফও করেছেন এবং যে বিষয়টি তিনি বলেছেন যে এখানে তিনি যেটি আসলে আমি যদি বলি যে তিনি ব্যাখ্যা দিয়েছেন বিষয়টিকে এরকম যে অতিরিক্ত দুর্বল করার চেষ্টা করা হচ্ছে নির্বাহী বিভাগকে এবং এরকম হলে সরকার জনগণের কাছ থেকে তার একটি যে বিশ্বাসযোগ্যতা বা যে প্রত্যাশাটা সেই বিষয়টা হারাবে। কিন্তু বিএনপি এই বিষয়টিকে আমরা যদি একটু বলি যে কোনোভাবে কোনো দল কিন্তু খুব একটা বেশি যে পজিটিভলি নিয়েছে সেটি কিন্তু আমরা আসলে দেখিনি, কারণ এখানে বাম দলের নেতারা রয়েছেন, এখানে এনসিপি আছেন, এখানে জামায়াত আছেন। এখানে জামায়াত আসলে একটি বিষয় বলেছে যে আমরা দেখেছি আসলে এটা আমরা অভিযোগ হিসেবে বলতে পারি যে সরকারি আসুক না কেন তারা সবসময় চায় নিজেদের দলের লোকজনকে সরকারি পদে বসানোর জন্য বা সরকারি একটি আসনে বসানোর জন্য। তো জামাতের এখানে বক্তব্যটা আসলে একটাই যে আসলে ড্রয়ার থেকে স্লিপ বের করে এখন আর না, যোগ্য ব্যক্তি যেন যোগ্য জায়গায় বসতে পারে এবং যোগ্য ব্যক্তিকে যদি যোগ্য জায়গায় বসিয়ে কাজের সুযোগটা দেওয়া হয় তবেই কিন্তু একটি সুখী সমৃদ্ধ দেশ গঠন করা সম্ভব হবে। যেটা আসলে আমরা বলছি যে এখানে জুলাই আন্দোলনে যেটি ছিল যে সংস্কার, আপনি জানেন যে শেখ হাসিনা সরকার পতনের পর থেকে কিন্তু 6টি সংস্কার কমিশন গঠন করা হয়েছিল সংস্কারের উদ্দেশ্যে এবং তাদের প্রধানদেরকে নিয়েই কিন্তু আজকে এত কিছু, এত বৈঠক এবং একটি সুন্দর দেশ গঠনের জন্যই কিন্তু আজকের এই উদ্যোগ। বিগত কিছুদিন কিন্তু ঐকমত্য কমিশনের বৈঠক হয়েছে, আজকে কিছুক্ষণ পরে বৈঠক শেষ হয়ে যাবে, কালকে হয়তো বৈঠক, তারপরেই আমরা যদি বলি যে জুলাই যে সনদ আপনারা বলছেন যে সারা বাংলাদেশের মানুষ তাকিয়ে রয়েছে, সেটি আমরা পেতে পারি।
জুলাই সনদের খসড়াটা আসলে খসড়াটা পান আপনারা পেলে নিশ্চয়ই, রাজনৈতিক দলগুলো পেলে নিশ্চয়ই আপনার মাধ্যমে আমরা জানতে পারবো।
তো তারা
আপনি থাকবেন, আপনাকে অনেক ধন্যবাদ।